বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার যাদের ভিতরে আছে তারা যদি পেশাদারের সাহায্য নেন তাহলে তিনটা সুবিধা আছে, অবশ্যই আপনার জানা দরকার আছে। কেননা আপনি অথবা আপনার পরিবারে কারো যদি বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে অবশ্যই পেশাদার সাহায্য নেওয়া দরকার হবে এবং তার সুবিধাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনার ভিতরে যদি এই এই রোগটি বা এই পার্সোনালিটি প্রবলেমটি থাকে আপনার পরিবারও এর দ্বারা উপকৃত হতে পারে। অর্থাৎ বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার যাদের ভিতরে থাকে তার পরিবার বা সমাজের অনেক ক্ষেত্রে অনেকেই কিন্তু তার দ্বারা বিরক্ত হয়, তার রাগ, অভিমান, ক্ষোভ বা তার চিন্তা চেতনা দ্বারা প্রভাবিত হয়। তাহলে তিনটা সুবিধার ক্ষেত্রে আমি প্রথমে যেটা বলতে চাচ্ছি, আপনি যদি থেরাপি নেন বা পেশাদার পরামর্শ নেন সেক্ষেত্রে আপনার এর মাধ্যমে আবার আবেগের যে নিয়ন্ত্রণ সেটি করতে পারবেন। মনে রাখেন, এক নম্বরে যে বিষয়টি বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার ক্ষেত্রে হয়, তারা আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না, তারা বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা দ্বারা প্রভাবিত হয়, তাদের অবস্থান চাইল্ড বাচ্চাদের মতো থাকে। যেমন সে অল্পতে রেগে যাচ্ছে, অল্পতে খারাপ ব্যবহার করছে, কোনো কিছু নিজের মতো করে মেনে নিতে পারছে না, নিজেকে সবসময় একটা একটা উচ্চ স্তরে বা একটা জায়গাতে রাখার চেষ্টা করে, অন্যদের ক্ষেত্রে সে অনেক কিছু ইগনোর করে, নিজের চিন্তা ভাবনাকে বেশি গুরুত্ব দেয়, নিজের যেটি দরকার সেটি পাওয়ার চেষ্টা করে। অনেক সময় তারা পরিত্যাগ অন্যরা পরিত্যাগ করে ফেলবে, অ্যাবান্ডেন্ট ফিলিং হয় এবং এই বিষয়গুলোর ক্ষেত্রে নিজের যে মানসিক শান্তি বা নিজেকে কন্ট্রোল করা সেটা হয়তোবা তারা অনেক ক্ষেত্রে পারে না। তাহলে এটি হলো গুরুত্বপূর্ণ। দ্বিতীয় নাম্বার যে বিষয়টি সেটা হলো নিজেকে বোঝার এবং মানসিক শান্তি যে পাওয়ার যে অবস্থা সেটা কিন্তু আপনি পেশাদার সাহায্য অর্থাৎ কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে পেতে পারেন। নিজেকে বোঝার বলতে কি, অনেক সময় আমরা সাধারণভাবে নিজেকে নিজে বুঝতে গেলে অনেক সময় লাগে, হয়তো বা সারা জীবন লেগে যায়, তারপরও বুঝতে পারি না এবং তখন আমাদের মানসিক শান্তিও আসে না। কিন্তু আপনি যদি নিজেকে বুঝতে পারেন তাহলে আপনার বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন। এখন অনেক ক্ষেত্রে লক্ষণগুলো বা অন্যের সাথে সম্পর্কগুলো কেমন থাকে সেগুলো বোঝা সম্ভব হয় না। এই ক্ষেত্রে আপনি যদি থেরাপি নেন বা কাউন্সিলিং সাইকোথেরাপি নেন, এটি আপনি বুঝতে পারবেন এবং নিজেকে বোঝার মাধ্যমে আপনার আচরণগুলো যেমন আপনি বুঝতে পারবেন, অন্যের সাথে সম্পর্কগুলো কেমন সেটা বুঝতে পারবেন এবং আপনি নিজে নিজে মানসিক শান্তি পাবেন। তিন নাম্বার এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো যাদের ভিতরে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে তারা অন্যের সাথে সম্পর্ক রক্ষা করতে পারে না, সম্পর্কের উন্নতি হয় না। প্রথম প্রথম সম্পর্কগুলো ভালো থাকলেও একটা সময় তার পার্টনার বা আশেপাশে মানুষজন বুঝতে পারে তার ভিতরে এই ধরনের সমস্যা আছে, তখন তারা আস্তে আস্তে কেটে পড়ে, তখন তার ভিতরে লোনলি ফিল হয়, অ্যাবান্ডেন্ট ফিলিং হয়। এই সময়টায় তার কোনো কিছু ভালো লাগে না। স্বাভাবিক কয়েকটা প্রক্রিয়া তাদের ওই সময় রাগ বেড়ে যায়, অন্যের সাথে সম্পর্কটা আস্তে আস্তে ভেঙে যায়, অনেক সময় তাদের ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি কাজ করে। তাহলে এই বিষয়গুলো যখন হয় তখন তার অবস্থা কিন্তু আরও করুণিক হয়, সাইকোটিক ফিচার হিসেবে আসে। তো আপনি যদি কাউন্সিলিং বা সাইকোথেরাপি নেন তাহলে এই ক্ষেত্রে আপনি দেখবেন অন্যের সাথে সম্পর্কের উন্নয়ন হবে, সাথে সাথে আপনার যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো আস্তে আস্তে মোকাবেলা হবে। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভবিষ্যতে আপনাদের যে কোনো রকমের আদেশ, উপদেশ, পরামর্শ বা আপনাদের যে কোনো রকমের ফিডব্যাক অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারবেন। আশা করি সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।